আপনি একজন নিমতৌড়ি একজন বিশিষ্ট ব্যবসায়ী, আজকে আপনার উদ্যোগে বস্ত্র বিতরণ করা হলো, কি বলবেন?
বস্ত্র বিতরণ বলতে আমি অ্যাকচুয়ালি আমার নাম উত্তম দাস। আমি নিমতৌড়িতে আমার দোকান ফ্যান্সি শাড়িঘর, নিমতৌড়ি রায় মার্কেট। আসলে আজকে 25শে ডিসেম্বর, সকালে পিকনিক করে তো, আর দুস্থ গরিব মানুষরা সেরকম ঠিক পরিষেবা পায় না, তাই জন্য আমি গরিব মানুষের একটু পাশে একটু আনন্দ দেওয়ার জন্যে আজকে আমি প্রতি বছরের মতো এবছরেও আমি তাদেরকে খাওয়া দাওয়া এবং তাদেরকে বস্ত্র বিতরণ করে তাদেরকে একটু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই সেই জন্যে ওদের কী আছে না আছে শীত বস্ত্র, তাই ওদিকে একটু এই শীত বস্ত্র খাওয়া দাওয়া করে একটু খুশি দেওয়ার বা জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্যে আমি একটু উদ্যোগ নিয়ে চেষ্টা করছি।
শীতবস্ত্র, তাই তো?
আর আজকে দীর্ঘ 6 বছর করতেছি, আশা রাখবো আমি যতদিন স্ট্রং থাকবো, পারবো, ক্ষমতা থাকবে আমার, একটু করার চেষ্টা করব।
মূলত কি ভাবনাটা কি?
ভাবনা ঠিক নয়, মূলত ভাবনা হচ্ছে আমি একজন ছোট ব্যবসাদার, আমি যদি এটুকু করতে পারি, আমার দেখে হয়তো আরও অনেকে এরকম উদ্যোগ নেবে। মূলত ভাবনা হচ্ছে গরিব মানুষের একটু পাশে, হ্যাঁ, অসহায় দুস্থ মানুষের একটু পাশে একটু দাঁড়ানো, ঠিক আছে।
মানে অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর লোক আজকে কতজনকে দিলেন শীতবস্ত্র?
আজকে আমি বাজেট রেখেছি প্রায় 70 জনের মতো, আমি অলরেডি এখনও দিয়েছি প্রায় 42 জন, তো এখনও আছে, পরপর দেওয়া হবে।
আপনার নাম?
আমি শ্রী উত্তম কুমার দাস, আমার নিমতৌড়ি রায় মার্কেটে ফ্যান্সি শাড়ি আমার দোকান।